Hello friends, welcome back to my channel. আমি নন্দিতা, আমি তো ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। আজকে নতুন আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তো ঘরে বসে বসে একা একা বোর হচ্ছিলাম, সেই জন্য ভাবলাম যাই ভিডিওটা স্টার্ট করি, একটা ব্লগ তো হয়ে যাবে, সেই জন্য আর কি ছাদে চলে আসলাম। সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, কখনো জোরে জোরে বৃষ্টি হচ্ছে, এখনও তাই, এখন এই টিপ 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 করে বৃষ্টি পড়ছে, তাই আর কি ছাদে চলে আসলাম। ঘরের মধ্যে একা একা কতক্ষণই বা বসে থাকবো, কারণ বাড়িতে কেউ নেই। ছেলে গেছে মায়ের সাথে নিমন্ত্রণ খেতে, হাজব্যান্ড এখনও কাজ থেকে বাড়ি আসেনি, বাবাও বাড়ি নেই, তো ওই আর কি। আর আজকে এমনিতেও সকালবেলা থেকে ছাদে আসা সেরকম সময় পাইনি, আর যখন সময় পাচ্ছি তখন ওই ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তখন আর কি করে আসি বলো। তো এই দেখো আমার বেলি গাছটা জলে ভিজে পাতাগুলো কত সুন্দর চকচক করছে। শুধু বেলি গাছ ফুলে সমস্ত গাছের পাতা ফুল সব কিছু দেখতেই যেন একটা অন্যরকম লাগছে। দেখো এত বৃষ্টি হয়েছে যে কোন কোন গাছের গোড়ায় জল জমেছে সেটা লক্ষ্য করতে করতে দেখছি আমার কাঠগোলাপ গাছের গোড়ায় জল জমে রয়েছে, কিন্তু এই জলটা আমি কি করে ফেলবো সেটাই চিন্তা। কারণ এই কাঠগোলাপ গাছটা এই পিছনের বাঁশটার সাথে না আটা সাটা করে বাঁধা আছে, নইলে ঝড়ে পড়ে যায়, সেই জন্য। আর এইখানে আমি বেঁধে রেখে দিয়েছি কাঠগোলাপ গাছটা, আর তার মাথার উপরে এই যে এটা একটা চপডুমুর গাছ, যেটা নিচে লাগানো আছে। এতটা ছাদ জুড়ে ছিল না, আওতা হয়েছিল না, এই কদিনে যেন হুড়পাড় করে বেড়ে গেছে ডালটা, আর আমার কাঠগোলাপ গাছটা আওতায় পড়ে গেছে। এক হিসেবে ভালো হয়, আমি এই ডালটা কাটছি না, তার কারণ এখানে ছায়া থাকে, যখন প্রচুর রৌদ্র হয় তখন এই ছাওয়ায় এসে একটু বসতে ভালো লাগে, সেই জন্য কাটিনি। কিন্তু এই শীতকাল আসার আগে আগে ভাবছি কেটে দেবো জবডুমুরের ডালটা। তো যাই হোক, চলো আমার বাগানের বাগান বিলাসগুলো তোমাদের দেখাই। বাগান বিলাসগুলো ভাবছি কাটিং করব, কারণ ঠ্যাং ঠ্যাঙে লম্বা হয়ে গেছে, কোনো শেপ নেই গাছের। আবার তার মধ্যে কি করে কাটবো, এই দেখো কুড়িও চলে এসেছে। আমার কাছে মোট চারটে না পাঁচটা বাগান বিলাস আছে, একটা সাদা, একটা হচ্ছে গোলাপি, একটা রানি কালার, একটা অরেঞ্জ কালার আর একটা হলুদ কালার। এই দেখো এইটা হলুদ কালার, আর এইটার বয়স আমার বাগানে মাত্র এক মাস। আমি এখনও রিপোর্টিংই করিনি। আমি যখন নিয়ে আসি তখনও ফুল ফুটেছিল, তারপর ফুলগুলো ঝরে গিয়ে আবার নতুন করে ফুল ফুটেছে। তবে আমি যখন গাছটা নিয়ে এসেছিলাম খুব সুন্দর একটা শেপ দেওয়া ছিল, মানে কি সুন্দর গোল করে একটা ছাঁটাই করা ছিল। তারপর এখানে আসার পরে এই যে আবার এদিক ওদিক থেকে ডালপালা ছড়িয়ে গেছে। আরও কিছু কালার কালেকশন করার ইচ্ছে আছে, কিন্তু তার থেকে সবার আগে যেটা আমি আনবো আমার বাগানে, বাগান বিলাস, সেটা হচ্ছে টকটকে লাল। আমার ভীষণ ভালো লাগে ওই কালারটা। তো যাই হোক, দেখো আমার এই ফুলের গাছগুলো জলে একদম নেতিয়ে পড়েছে। তো আমি এই এইগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে, কোন টবের গোড়ায় জল জমেছে, কোন গাছটা হেলে পড়েছে, হ্যাঁ এইগুলোই আর কি দেখা ছাদে এসে। এখন তার কোনো কাজ নেই, কারণ এখন মাটি চটি সব ভিজে গেছে। যদিও বা ভাবি কোনো গাছ রিপোর্টিং করব, এখন সেটা সম্ভব না। যদিও বা আমার মাটি রেডি করা আছে, শুকনো মাটি। আমার হাজব্যান্ড এখানে ত্রিপল টাঙিয়ে দিয়েছে, আর এই ত্রিপলের নিচে আমি হাইব্রিড যে নয়নতারাগুলো সেইগুলো রেখে দিয়েছি। তো যাই হোক, এই যে দেখো এইখানে এই জবা গাছটা দেখো, যেই ভাবছি ছাঁটাই করে দেবো, এ একদিনও কামাই দিচ্ছে না আমাকে ফুল দেওয়া। ভাবো তাহলে আমি কি করে ছাঁটাই করব। আজকেও ভাবছি ছাঁটাই করে দেবো বলে ছাদে আসলাম, আর দেখছি দুখানা ডালে দুখানা কুড়ি নিয়ে বসে রয়েছে, আর কুড়িগুলো রেডিও হয়ে গেছে, কাল পরশুই ফুটে যাবে। এটা একটা পঞ্চমুখী জবা, এটাকেও ভাবছি ছাঁটাই করে দেবো, ছাঁটাই করে দেবো, কিন্তু আর সেটা আর সম্ভব হচ্ছে না। এই যে কুড়িতে ভরে রয়েছে, আর কুড়ি থাকলে না আমার গাছ কাটতে ভীষণ মায়া লাগে, আমি জানি না, কিন্তু তবুও আজকে মায়া দয়া ত্যাগ করে একটা গাছ করব। হাইব্রিড একটা যে রানি কালার যে নয়নতারা গাছটা আছে না আমার কাছে, ওই গাছটা আজকে যে করেই হোক ছাঁটাই করবোই, কারণ ওই গাছটা প্রচুর ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, পুরো শেপটাই নষ্ট হয়ে গেছে। এটা আমার একটা মিনি ভ্যারাইটি সাদা কালারের রঙ্গন ফুলের গাছ। আমার অনেক আগের একটা ভিডিওতে হয়তো দেখতে পাবা এই ফুলের ভিডিও দেওয়া আছে এই গাছটার। তো যাই হোক, এই গাছটা না পর্তুলিকা ফুলে ঢাকা পড়েছিল। আমি গাছটা খুঁজে বেড়াচ্ছিলাম কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, কারণ চারিদিকে যে পরিমাণে আমার পর্তুলিকা ফুলের গাছ হয়েছে সেই গাছের তলায় এটা পড়ে ঢাকা পড়েছিল। সেই জন্য আমি ভাবছি যে আমার রঙ্গন ফুলের গাছটা কোথায় গেল। তারপর এই দিনকা দেখছি যে ওটা ঢাকা পড়ে গেছে। ওটাকে যদি আমি ঠিকঠাক টাইম মতো পরিষ্কার করে একটু পরিচর্যা করতাম তাহলে হয়তো এতদিনে আমার রঙ্গন গাছটায় ফুল চলে আসতো। তো যাই হোক, বাদ দাও ওসব কথা, এখন তো আমি বার করেছি, এখন তো ওকে একটু পরিচর্যা করতে হবে। আর এই দেখো, এটা হচ্ছে একটা ক্যাকটাস গাছ। ক্যাকটাস না কি গাছ আমি জানি না, যাই হোক এই কাঁটা জাতীয় গাছ আমার খুব একটা পছন্দ নয় বলে এটাকে আমি এই ছোট্ট একটা পাত্রেই রেখে দিয়েছি। আর এই সাইডে যে গ্ল্যাডিওলাস গাছগুলো মানে কন্দগুলো বসেছিলাম তার থেকে কিন্তু দেখো পাতা বেরিয়ে গেছে। আর বড় যেটা আছে ওইটা একটু টাইম লেগেছে, কিন্তু ওটাতেও ছোট্ট পড়া একটা কুশি বেরিয়েছে।
এটা আমার একটা গোলাপি জবার গাছ, পোকাতে খেয়ে এমনভাবে ওকে দুমড়ে মুচড়ে কুকড়ে দিয়েছে যে ওর ফুল দেওয়ার ক্ষমতাটাই ও হারিয়ে ফেলেছে। এর আগে আমি একবার ছেঁটে দিয়েছিলাম, কিন্তু নতুন পাতা যেই বেরিয়েছে সেই পাতাগুলো আবার কুকড়ে নিয়েছে, তাই আমাকে আবার ছাঁটতে হচ্ছে। ছাঁটতে হচ্ছে তার কারণ আমার বাগানে কীটনাশক স্প্রে করার মতো স্প্রে বোতল নেই, কারণ আমার চার পাঁচটা কেনা হয়ে গেছে আর সব কটাই দেখছি একে একে নষ্ট। দুই দিন থেকে যেই তিন দিন মানে ইউজ করতে যাচ্ছি তখনই দেখছি সেটা নষ্ট হয়ে যাচ্ছে। কপালটা এতটাই খারাপ, একটা দুটো হলে মানা যায়, পরপর চার পাঁচটা যদি সবকটাই যদি নষ্ট হয় তাহলে বলো কার না বিরক্ত ধরবে। সেই জন্য বাবা চাষবাস করে, যে বড় স্প্রে মেশিন আছে আমাদের ঘরে, সেইটা দিয়ে আমি রাত্রেবেলায় করে কীটনাশক স্প্রে করি। কিন্তু কথা হচ্ছে একটা দুটো গাছের জন্য অত বড় স্প্রে মেশিন কি বারবার মানে বার করতে ভালো লাগে বলো তো? সেই জন্য আর গাছটাকে সেইভাবে পরিচর্যা করা হচ্ছে না এই পোকামাকড়ের, তাই গাছটার এই অবস্থা। এটা হচ্ছে আমার সেই রানি কালার হাইব্রিড নয়নতারাটা, যেটাকে আজকে ছাঁটাই করব। দেখো ফুলে কুড়িতে ভর্তি হয়ে রয়েছে, আমি যে কি করে ছাঁটাই করব, এত মায়া লাগছে ফুলগুলো দেখে। তার মধ্যে বৃষ্টির জল পড়ে ফুল পাতা সব যেন চকচক করছে, কিন্তু কিচ্ছুটি করার নেই, আজকে আমাকে একে ছাঁটতেই হবে। আমি প্রায় মনে হয় পনেরো কুড়ি দিন মতো বারবার কাইচি নিয়ে আসছি ওকে ছাঁটবো বলে, আবার চলে যাচ্ছি, তো এই হচ্ছে। আর আমার অবস্থাটা দেখেছো, গামছা কীরকম হুড়িমুড়ি দিয়ে আমি কাজ করছি, কারণ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, হয়তো মোবাইলে সেটা খুব একটা না বোঝা গেলেও বৃষ্টি কিন্তু গুঁড়ি গুঁড়ি পড়তেই আছে। আর তার মধ্যে আমার নাইটির পায়ের দিকটা পুরোই ভিজে গেছে, কাদা মাদা হয়ে একাকার অবস্থা। তো যাই হোক, আমার ছেলে নিমন্ত্রণ বাড়ি থেকে চলে এসেছে, আর ও এই ফুলগুলো দেখে লোভ সামলাতে পারেনি, বলছে মা আমাকে গুছিয়ে দাও না, হাতে আমি একটু খেলা করি।
তার কারণ হচ্ছে আমার ছেলেকে কিন্তু অন্য সময় আমি গাছের কোনো ফুল পাতা কিছুই ছিঁড়তে দিই না। আর তাছাড়াও আমার ছোটোবেলা থেকে আমার ছেলের এই গুণটা ছিল, গাছের ফুল পাতা এগুলো কিন্তু ছিঁড়তো না, যার কারণে আমি কিন্তু ছাদে বাগান করতে পেরেছি। একদম যখন ও ছোট্ট সে তখন থেকেই কিন্তু আমার ছাদে গাছপালা একটা দুটো করে বাড়াতেই আছি। অন্য বাচ্চারা যেমন ফুল পাতা ছিঁড়ে ঘুরে একাকার করে, আমারও ছাদ বাগানে যখন অন্য বাচ্চারাও আসে তারা কিন্তু ফুল পাতা ছেঁড়ে, কিন্তু আমার ছেলে কিন্তু এই কাজটা করে না, বরঞ্চ যারা ফুল পাতা ছেঁড়ে তাদেরকে আবার ও দেখতে পায় না। তো যাই হোক, সব বাচ্চারা তো আর সমান নয়। হয়তো আমি গাছপালা ভালোবাসি বলে তার একটু টাচ হয়তো আমার ছেলের মধ্যেও আছে, তাই আমার ছেলেও হয়তো গাছপালা ভালোবাসে, সেই জন্য গাছপালা সেইভাবে ও ছেঁড়াছিঁড়ি করে না। তো এই নয়নতারা গাছের যে ডালগুলো ছিল সেগুলো ফেলে দেবো, মায়া লাগছিল, তাই আর কি বালির মধ্যে আর কিছু মাটির মধ্যে বসিয়ে দিলাম। যদি চারা হয়তো হবে, আর যদি না হয় তাহলে আর কিছু করার নেই, কারণ আমি এই প্রথমবার ট্রাই করছি এই হাইব্রিড নয়নতারা ফুলের চারা বানানোর জন্য। তো সেইভাবে তেমন কিছুই করিনি, আমার কাছে রুট হরমোন পাউডার ছিল কিন্তু আমি তাও দিইনি, আমি এমনিই খালি খালি বালির মধ্যে আর হচ্ছে একটু কিছু মাটির মধ্যে বসিয়ে দিয়েছি। আর এইগুলো হচ্ছে জুঁই ফুলের বীজ। তো গাছে পুরো চকচক করছে বীজগুলো। তো আমার ছেলে বলছে, মা আমাকে ওই ফলগুলো পেড়ে দাও না, আমি খেলা করব, সেই জন্য আর কি পাড়তে আসলাম। আর তার মধ্যে একটা পাকা ফলও পেয়ে গেলাম। তো আমি এই ফলটা ভেঙে দেখলাম এর মধ্যে একটা ফলই রয়েছে আর ভীষণ শক্ত। আমি এর আগে কখনো এই জুঁই ফুলের বীজগুলো সেইভাবে ভালো করে দেখিনি যে এর মধ্যে অনেক বীজ থাকে না একটা থাকে। তো আজকে দেখা হলো আমার ছেলের জন্য। এখন মোটামুটি আর কোনো কাজই করব না বাগানে, এখন একটু ঘোরাঘুরি করব, তারপর নিচে চলে যাব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।